আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজকে গ্রামের বাড়িতে যাব, দেখতে থাকুন। তো আমি চট্টগ্রাম থাকি, তো এখান থেকে গ্রামের বাড়ি যেতে হলে অবশ্যই বাস দিয়ে যেতে হবে। প্রথমে আমাকে বাস স্ট্যান্ডে যেতে হবে, তারপরে বাসের টিকিট কেটে আপুর বাসায় চলে আসলাম। আপু রান্না বাড়া করতেছে। আসলে বেড়াতে আসার মজাটাই আলাদা, যেখানে যাই সেখানেই শুধু মজার মজার খাবার, খুবই ভালো লাগে। আপু আমার জন্য দেশি মোরগ রান্না করতেছে। তো যেই মোরগের মজাটা পাওয়া যায় আসলে গ্রামে আসলেই। আসসালামু আলাইকুম, আজকে দ্বিতীয় দিন, আজকে যাইতেছি আমার খালার বাড়িতে। ওখানে একটা মাহফিল আছে, ওই জায়গায় যাব ইনশাআল্লাহ, দেখতে থাকুন।
মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
তো আলহামদুলিল্লাহ এসে গেলাম সেই খালার বাড়িতে। তো আমার এখানে গ্রামে আসার মূল উদ্দেশ্য হলো এই মাহফিলটা। আমার খালাতো ভাই অনেক রিকোয়েস্ট করেছে আসার জন্য, তাই আসলাম।
রে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। এ আমার দয়াল নবী রে, আমার প্রাণের নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা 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 রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি।
তো আলহামদুলিল্লাহ আমাকে বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ পালন করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো উনি হলো আমাদের মাহফিলের আজকের প্রধান বক্তা আফসার উদ্দিন সিদ্দিকী,
করবে এক থেকে বড় গুনাহ জমিন আর নাই। ও বান্দা, আল্লাহ পাকের সাথে শিরিক করবা না, শিরিক করবা না। যদি কোনো বান্দা আল্লাহ পাকের সাথে শিরিক করে, জিন্দেগীর সকল আমল বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা?
আর উনি হলো আমাদের মাহফিলের বিশেষ আকর্ষণ।
একটা প্রবাসীর মেয়েকে যখন বিয়ে করে নিয়ে আসতে চায়, একটা প্রবাসীর বোনকে যখন বিয়ে করে নিয়ে আসতে চায়, ওই বোনের বিয়ের যত আঞ্জাম সবকিছুই প্রবাসের রাতে দিন খাটনেওয়ালা ভাইয়ের টাকা দিয়ে আঞ্জাম দেওয়া হয়। আপনারা আনন্দে উল্লাস করে টেবিলে খানা খেয়ে যান, আর ওই প্রবাস থেকে ওই কষ্টের শিকার করতে হলো আমার ভাই চোখের পানিগুলো টপ টপ করে বেয়ে বেয়ে পরে রুটি হাতের কাছে।
আলহামদুলিল্লাহ মাহফিল সুন্দরভাবে শেষ হয়েছে। তো আমাদের প্রধান বক্তা রাতেই চলে গিয়েছিল, কিন্তু আমাদের বিশেষ আকর্ষণ রয়ে গেছিল, কারণ ওনার বাড়ি একটু দূরে বগুড়ায়। তো আমি ওনাকে আগায় দিয়ে আসতেছি। এখন বাজে সকাল সাতটা। তো এখন সূর্য উঠতেছে। আসলে গ্রামে আসলে সূর্য ওঠার দৃশ্যটা দেখলে অনেকটাই ভালো লাগে। সবুজ শ্যামল গাছপালা এবং তার ভিতরে সূর্য উঠে। তো বাড়িতে এসেই দেখলাম খালাম্মা এবং খালাতো ভাইয়ের বউ পিঠা বানানোর সরঞ্জাম তৈরি করতেছে। তো এদিকে দেখতেছি পিঠা বানানো শুরু হয়ে গেছে। তো আমাদের গ্রামের বাসায় এটা সিটা রুটি বলে। তো আজকে বন্ধুকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তো আমরা দাখিলে একসাথে পড়েছি। তো আজকে ওকে নিয়ে বেশ কিছু জায়গায় ঘুরবো, দেখতে থাকুন। তো চলে আসলাম আমাদের brahmanbaria নবীনগর থানার ইব্রাহিমপুর গ্রামে অবস্থিত মডেল মসজিদে। জায়গাটা খুবই সুন্দর এবং কি
এই যে ভুল করি ভুলে যা, ভুল পথে পাবাড়া। এই যে ভুল করি ভুলে যা, ভুল পথে পাবাড়া। রাত কি বা দিনে গুনাহ খাতা বিনে, রাত কি বা দিনে গুনাহ খাতা বিনে, তিনি রাখে অমলিন। ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন।